চলো একসাথে ঝালমুড়ি বানাই। হুট করে অনেক বেশি ক্রেভিংস হচ্ছে ঝালমুড়ি খাওয়ার, তাই বাসায় যাই অ্যাভেলেবেল পেলাম তা দিয়ে বানিয়ে ফেললাম। শসা কুচি, গাজর কুচি, একটু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ কুচি দিয়ে আমি আজকে ঝালমুড়ি মাখাবো। তো এটা সম্পূর্ণ অপশনাল, সবাই অনেক কিছু অ্যাড করে। মূলত আমার বাসায় যা অ্যাভেলেবেল ছিল তা দিয়ে নিজের ক্রেভিংসটা ফিল আপ করলাম। তো সব কিছু নিয়ে এবার চনা নিয়ে ফেলবো। তো চনা কিন্তু বাহির থেকে আনা হয়েছিল, আমি বাসায় ভেজে নিই। আচ্ছা বলো তো, এইভাবে মেখে কে কে পছন্দ করে? আমার অনেক বেশি পছন্দ এই জিনিসটার মাধ্যমে আমার কেমন জানি রমজান রমজান ফিল আসছে। আর পেঁয়াজু, বেগুনি, আলু চপ মাখিয়ে একসাথে খেলে কিন্তু অনেক বেশি মজা হয়। তোমরা কে কে রমজানে এভাবে একসাথে মিলেমিশে খাও, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সাথে দিয়ে দিলাম মুড়ি। তো এভাবে আমার চনা দিয়ে ঝালমুড়ি মেখে খেতে অনেক বেশি পছন্দ। বাসায় চানাচুরটা অ্যাভেলেবেল ছিল না, চানাচুরটা দিলে অনেক বেশি মজা হতো, কিন্তু সমস্যা নেই, বাসায় যখন যেটা অ্যাভেলেবেল থাকে এটা দিয়েই চালিয়ে দেওয়া দরকার। তো তোমরা কে কী খেলা অবশ্যই কমেন্ট করে জানাইও, আর আমার ঝালমুড়িটা কেমন লাগলো কমেন্ট করে জানাবা। আর সামনে যেহেতু রমজান আসছে, অবশ্যই এই জিনিসগুলাই চলবে আমাদের সবার ঘরে ইফতারে। তো এই ছোটো ছোটো পেঁয়াজুগুলো অনেক বেশি মজা ছিল, হাজব্যান্ড নিয়ে আসছিল। তো পেঁয়াজুগুলো দেখে আমার নেভেলের কথা মনে পড়ছে। আমাদের চট্টগ্রামের নেভেলের পেঁয়াজুগুলো খুবই বিখ্যাত। তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে। Thanks for watching my full video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।